আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের সম্মুখে আজ এমন একটি পরীক্ষিত আমল নিয়ে এসেছি যে পরীক্ষিত আমলটি নাকি হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট খাঁটি। যদি আপনারা একবার করেন আপনারা নিজে থেকে প্রমাণ পেয়ে যাবেন যে আমলটি কত উপকারিতা। তো মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন যে আমি কি ধরনের আমল করি। এই আমলটি হচ্ছে যে ভালোবেসে বা মহাব্বত করে কাছে পাওয়ার তদবির। যদি আপনি কোনো মেয়েকে ভালোবাসেন মন থেকে, যে সে মেয়ে আপনাকে ভালোবাসে না, তাহলে এই বিষয়ে আমলটি করতে পারেন। এই আমলটি অনেক একটি পরীক্ষিত আমল, আপনারা যদি করেন আপনার কাম ইনশাল্লাহ হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আমি বলছি আপনাদের কাম সাকসেসফুল হয়ে যাবে। আপনারা ধৈর্য ছাড়বেন না, ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আপনাদের কাম অবশ্যই হয়ে যাবে। আমি আমলটি বলে দিচ্ছি যে নিয়ম কানুনগুলো কোনভাবে কি করতে হবে আমি সব কিছু বলে দিচ্ছি, শেষ পর্যন্ত থাকুন। আমি নিয়ম একটু পরে বলছি, তার আগে আমি একটি জরুরি কথা বলছি। আমার এই ভিডিওটা আপনারা প্রচুর পরিমাণে শেয়ার করবেন, ইনশাল্লাহ আপনাদের একটি শেয়ারে অনেক মানুষের উপকারিতা হবে। তো আমি নকশাটি পুর করে তারপর আমি সম্পূর্ণ নিয়মগুলো বলে দিচ্ছি, আপনারা মনোযোগ সহকারে শুনতে থাকবেন আর ভিডিও এন্ড তক দেখবেন, ভিডিওটিকে স্কিপ করবেন না। যদি স্কিপ করেন তো আপনাদের কিচ্ছু বুঝে আসবে না। তো একটু ধৈর্য ধরুন, আমি নকশাগুলো পুরা করছি এখন। তো দেখতে পাচ্ছেন আমি নকশাটি পুরা করে দিয়েছি। আর লাস্টে এখানে আগে আপনার নাম দিবেন, তারপর আপনার মায়ের নাম দিবেন।
দিয়ে নকশাটিকে পুরা করে দিবেন, ইনশাল্লাহ আপনাদের কাম হয়ে যাবে। আপনারা অবশ্যই লেখার সময় লাল কালি দিয়ে লিখবেন বা জাফরান কালি দিয়ে লিখবেন। আপনাদের শুধু আমলটি দেখানোর জন্য আমি অন্য একটি কালি ইউজ করেছি, তো এটা আপনারা লাল কলম দিয়ে লিখবেন। যদি লিখেন তাহলে আপনাদের কামে খাটবে, আর যদি জাফরান দিয়ে লিখবেন তাহলে আরও বেশি কামে দিবে। তো নকশাটা এরকমভাবে পূরণ করবেন। এখানে আগে দিবেন আপনার নাম, আপনার বাবার নাম, তারপরে দিবেন সেই মেয়ের নাম যাকে আপনি ভালোবাসেন তার মায়ের নাম দিবেন। এইরকমভাবে যদি আপনি নকশাটিকে পুরা করেন, পুরা করে এখানে নিয়মকানুনগুলো বলে দিচ্ছি যে কি করতে হবে। এই তাবিজটি লেখার পর কি করতে হবে। এখানে নিয়ম যে কেউ কাউকে ভালোবাসে তবে নিম্নে নকশা কাগজে লিখে উভয়ের নাম লিখে তার মায়ের নাম লিখে মুড়িয়ে কাপড়ে মুড়িয়ে কোনো বৃক্ষের ডালে ঝুলিয়ে বাঁধবে। আল্লাহর রহমতে যখন বাতাসে তাবিজ নড়াচড়া করবে তখন মাসুক ছুটে আসবে, আপনার জন্য পাগল দিবানা হয়ে যাবে। তো এই ছিল আজকের আমার তো এই ছিল আজকের এই আমাদের আমল। যদি ভালো লেগে থাকে আমার এই ভিডিওটি তো নিশ্চয়ই একটি শেয়ার করে দিবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা নিশ্চয়ই একটি লাইক করে দিবেন, একটি সাবস্ক্রাইব করে দিয়ে অল বলে বাটনটি প্রেস করে দিবেন। আর কোন ধরনের ভিডিও লাগে আমাকে কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা নিশ্চয়ই একটি লাইক করবেন, একটি শেয়ার করবেন আর একটি ফলো করে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।